হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের পানের বরজে দেখতে। অনেকদিন আসেনি, অনেক কদিন পর আসলাম। অনেক পান আছে, পানগুলো ভাঙা হয়নি। খুবই সুন্দর লাগছে দেখতে। পানের বরজ অনেক বড় বড় পান হয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা আমাদেরই বরজ পানের। অনেকদিন পর আসলাম। সব অনেক বড় বড় হয়ে গেছে, চালের কাছে চলে গেছে উপরে। কি সুন্দর লাগছে, অনেক বড় বড় পান ধরেছে। পানের বরজে পুঁইয়ের শাক লাগিয়েছি, পুঁইয়ের শাকও হয়েছে। কি সুন্দর বড় বড় পান হয়েছে দেখুন বন্ধুরা, একদম উপরে চালের কাছে ঠেকে গেছে। একটাও পান ভাঙা হয়নি এখনো।